আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং হিন্দু এবং কি অন্য দাদা এবং কি ভাই বোনদেরকে আদাব নমস্কার। ভিউয়ার্স, গুরু খুরশেদ উল বশীকরণ। ভিউয়ার্স, আজকের যেই আমি আপনাদের সামনে একটা বশীকরণ নকশা নিয়ে আইছি ভিউয়ার্স, এই নকশাটা অনেক প্রাচীন এবং কি অনেক প্রাচীন একটা বই থেকে আমি দিতে পারলাম না হয়তো, কিন্তু ফটোকপি বই হোক, কিন্তু নকশাটা অনেক প্রাচীন এবং কি এর নিয়ম সবাই জানে। ভিউয়ার্স, এটা আপনি 1 ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত লোক আপনার ফোনে হোক, SMS হোক, অথবা আপনার যে কোনোভাবে হোক, আপনার কাঙ্ক্ষিত লোক যদি আপনার বাড়ির পাশেও থাকে অথবা আপনার বন্ধু, স্বামী স্ত্রী ব্যাকআপ যাওয়া যত কিছুই থাকুক, এটা 7 দিনের ভিতর আপনার কাছে ওরে টাইনা ছিঁড়ে বাইন্দা সিরকল দেয়া বাইন্দা আটকায় যদি কেউ রাইখে দেয়, তবু আপনার এইটা রাখতে পারবো না ওই নারী অথবা ওই পুরুষের, এটা আপনার কাছে ছুড়ে আসতে বাধ্য ভিউয়ার্স। আজকের এই নকশাটা ভিউয়ার্স আমি আপনারা বলে দিই, মনোযোগ সহকারে আপনাদেরকে বলতাছি, দয়ার দৃষ্টিতে মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা দেখবেন, নাইলে আপনারা এই বশীকরণটা কোনোভাবেই বা কোনোভাবে এই ভিডিও দ্বারা আপনি ফল পাবেন না। এই ভিডিও দ্বারা ফল পাবেনই এবং কি আরো লাখ লাখ ভিডিও দেখলেও সমস্যা নাই, কিন্তু এই ভিডিও দ্বারা ফল পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই নকশাটা দেখাইতেছি 7টা নকশা আছে একবারে। এই 7টা নকশারে প্রথম দিন থেকে শুরু করবেন, যে কোনো দিন মানে শনিবার, শনিবার থেকে এই নকশাটা আপনি লিখবেন কাঙ্ক্ষিত লোকের নাম স্মরণ করে শুধুমাত্র। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সুন্দরভাবে কথাগুলো আপনি ভিউয়ার্স বুঝেন, এটা আপনি কাজ করবো, এটা আসল লজ্জাতুন্নেসা তাবিজের বই থেকে দেওয়া হইতেছে, এটা যে কোনো মানুষ করতে পারবেন। যদি কেউ বলেন যে আমি 7 দিন মিথ্যা কথা বলবো না, সুন্দরভাবে আমি হালালভাবে খাই অথবা আমি সুন্দরভাবে একটা মানুষ দিয়ে আপনি না খাইতে পারবেন ভিউয়ার্স, কিন্তু এক টাইমে পড়তে হইব। আপনি যে কোনো মানুষ দিয়ে লেখান, যে কোনো সময় লেখান, সমস্যা নাই, কিন্তু এক টাইমে পড়তে হইব। এটা সুন্দরভাবে শনিবার থেকে শুরু করবেন, একবারে শুক্রবার পর্যন্ত লিখবেন। লিখে কাঙ্ক্ষিত লোক, যেই লোকের আপনি বশীভূত করবেন সেই লোকের কথা স্মরণ করে সুন্দরভাবে একই টাইমে প্রতিদিন রাত্রে হোক দিনে হোক নির্জন স্থানে বসে একাই, যাতে কেউ না দেখে আপনারে, ঠিক একইভাবে এক জায়গায় বসে আপনি একটা করে নকশা কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক আকার ইঙ্গিতে বসে আপনি পুরাই দিবেন ভিউয়ার্স। এটা আমার কথা না ভিউয়ার্স, কথা সবাই বলতে পারে ভিউয়ার্স, টাকা ছাড়াই কথা বলান যা বিনামূল্যে ভিউয়ার্স। কিন্তু ভিউয়ার্স, আজকের এই নকশাটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনার কাজ হবো এবং কি আপনি 1 ঘন্টার মধ্যে প্রথম নকশা পুরানোর 1 ঘন্টার ভিতর কাঙ্ক্ষিত লোক আপনার লোকে ফোনে হোক SMS হোক সারা দিব।